হে হাই ফ্রেন্ড, কেমন আছো? আমি হলাম Raju, আর আজকে আমরা চলে এসেছি গঙ্গাসাগরে। আর গঙ্গাসাগরে এসেছি মাত্র 120 টাকায়। তো গঙ্গাসাগরে তোমরা কীভাবে সহজে আসবে আর কোথায় থাকবে সব কিছুই বলবো আজকের এই ভিডিওতে। চলো একটু দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? তো যদি না ভালো থাকো আমার সাথে গঙ্গাসাগর চলো, অবশ্যই ভালো ফিল করবে। তো গঙ্গাসাগর যাওয়ার জন্য আমরা কিন্তু এখন চলে এসেছি সোনারপুর স্টেশনে। তো যদি তোমরা আমার মতো ক্যানিং, তালদি এইসব অঞ্চল থেকে আসো, তো তার জন্য অবশ্যই নামখানা যাওয়ার জন্য প্রথমে আসতে হবে সোনারপুর স্টেশনে, যেমনটা আমরা এসেছি। এছাড়া যদি তোমরা ডাইরেক্ট যেতে চাও, মানে একদম শিয়ালদা থেকেও যেতে পারো। তো শিয়ালদা থেকে গেলে একটু সুবিধা হয়, ভিড় ফিড় কম হয়। আমরা অতদূর যাইনি, মাঝপথে সোনারপুর আছে, এখান থেকে কিন্তু ক্রস করে তারপর যাব নামখানায়। তো আমাদের ট্রেন আছে 5:45-এ। তো ট্রেনে উঠে কথা হচ্ছে, ততক্ষণ অবশ্যই দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা হলো কাকদ্বীপ স্টেশন, আর এর একটা স্টেশন পর কিন্তু নামখানা। এখান থেকে প্রচুর লোক গঙ্গাসাগর যায়, যদিও সেক্ষেত্রে একটা প্রবলেম আছে, সেটা পরে অবশ্যই বলবো। তো আমাদের এখন যেটা ডেস্টিনেশন সেটা হলো নামখানা, যেখানে তো সোনারপুর থেকে চলে এসেছি নামখানা স্টেশনে। আসতে টাইম লাগলো প্রায় আড়াই ঘন্টা। তো এখান থেকে টোটো ধরবো আর যাবো যেখান থেকে লঞ্চ ছাড়ে আর কি। তো চলো প্রথমে স্টেশনের বাইরে যাই আর দেখি কোনো টোটো ফোটো পাই কিনা। তো আপাতত এখন চলে এসেছি নামখানা ফেরিঘাটে, আর এখান থেকে যাব benuban, অর্থাৎ গঙ্গাসাগরের উদ্দেশ্যে। তো যদিও প্রচুর পরিমাণে লাইন পড়েছে এর মধ্যেই, আজকে যদিও 9 তারিখ আর 15 তারিখ মকর সংক্রান্তি, মানে তার এক দুদিন আগে থেকেই প্রচুর লোক যাতায়াত করে বলে শুনেছি, কিন্তু এর মধ্যেই কিন্তু লোকজন প্রচুর ভর্তি হয়ে গেছে। আমরা বিরাট বড় একটা লাইনের সামনে দাঁড়িয়ে আছি। তো এখানে আসতে স্টেশন থেকে টাইম লাগলো 10 মিনিট মতো, আর টোটো করে ভাড়া নিল 15 টাকা। যদিও আজকে থেকেই শুনলাম যে টোটো ফোটো সব কিছু নাকি বন্ধ হয়ে যাবে। তো এই হলো ফুল লাইন। এখন সকাল বাজে 8:45, আর আমরা লাইনের একদম শেষে দাঁড়িয়ে আছি। চুনো মাছ।
তো মোটামুটি 10-15 মিনিট মতো ওয়েট করার পর অবশেষে কিন্তু জেটি ঘাটে ঢোকার মানে চান্স পেয়েছি। আমার পিছনে এখন অনেক লোক আছে। আমরা জেটি ঘাটের মধ্যে ঢুকেছি, সামনে এখন লঞ্চ আছে, আশা করছি সেখানে উঠবো। তবে এখন টিকিট বা ভাড়া ফাড়ার কোনো ব্যাপার হয়নি, দেখি কত কাটে। তো এর মধ্যে লঞ্চের মধ্যে কিন্তু ঢুকে পড়েছি, প্রচুর লোকজন আছে, উপরে উঠতে দেয়নি, নর্মাল লোকেদের মানে সবারই মতো নিচে থাকতে হচ্ছে। তো দেখো প্রচুর পরিমাণে লোক কিন্তু ওখানে রয়েছে। তো এটা কিন্তু একদম মোহনার মুখ বলতে পারো, একদম নদী থেকে সমুদ্রে পড়ছে জাস্ট ভিউটা। তো দেখো বেশ কিছু জাহাজ কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, আর ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। জাহাজের এই লঞ্চের উপরে কিন্তু সব মালপত্র রাখার ব্যবস্থা রয়েছে, কোনো যাত্রী কিন্তু উপরে উঠতে দেয়নি। সাধারণ এইটাই প্রাপ্তি। তো লঞ্চে করে চলে এলাম নামখানা থেকে benuban অবধি, আর এখানে আসতে টাইম লাগলো 1 ঘন্টা মতো, আর ভাড়া নিল 40 টাকা, যদিও কাল থেকে কিন্তু ভাড়া হবে 80 থেকে 100 টাকা মতো। তো চলো সামনে যাই, গিয়ে কিছু খাবো, তারপর অবশ্যই কপিলমুনি আশ্রমের দিকে যাব, কিভাবে যেতে হয় সবটাই দেখাবো, তো দেখতে থাকো। তো এর মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছ পুরো কিন্তু চারিদিকে লাইট ভর্তি করে দিয়েছে, যদিও সেগুলো রাত্রেবেলা ছাড়া দেখানো সম্ভব না, যদি রাত্রে থাকে অবশ্যই দেখাবো।
তো দেখতে পাচ্ছ গঙ্গাসাগর উপলক্ষে কিন্তু চারিদিকে একদম সেজে উঠেছে গঙ্গাসাগরের benuban এই। আর এখানে কিন্তু ছোট ছোট মানে পুলিশ ক্যাম্পগুলো তৈরি করা হয়েছে। আর এছাড়া কিন্তু রয়েছে থাকারও প্রচুর জায়গা। তো কোথায় থাকা যায় সেই সম্পর্কেও বলবো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো benuban থেকে বেরিয়েই কিন্তু পাশে রয়েছে প্রচুর বাথরুম, অস্থায়ী টয়লেট করে রয়েছে। তো সবগুলোই কিন্তু 15 তারিখ উপলক্ষে, ganga snan উপলক্ষে। এই যে বড় একটা সেট দেখতে পাচ্ছ ঘর টাইপের তৈরি করা, এগুলো সবগুলোই কিন্তু গঙ্গাসাগর উপলক্ষে আসা মানুষদের জন্য একদম সেট তৈরি করা হচ্ছে, দারুণ বড়। আর থাকাটাও কিন্তু একদম ফ্রি। দেখতে পাচ্ছ ভিতরটা একদম নীল সাদাতে ভর্তি, সুন্দর একটা সেট, যেখানে অবশ্যই শরণার্থীরা ফ্রিতে এসে থাকতে পারে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলেছি ওখানে বাস বা অটোর জন্য, যেখান থেকে আমরা মোটামুটি যেতে পারবো গঙ্গাসাগরে। আর এই ঘাট থেকে গঙ্গাসাগর যেতে গেলে কিন্তু তোমরা ভ্যান ফ্যানও নিতে পারো, 10 টাকা করে নেবে। আর আমার চারপাশে যেগুলো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে শরণার্থীদের জন্য থাকার জন্য ঘর, সেগুলো হোগলার বনের, এছাড়া প্লাই টাইপের কী সব দিয়ে করেছে দেখতে পাচ্ছ চারিদিকে। তো চলো সামনে এগিয়ে যাই, এরকম কিছু থাকার জায়গা আছে যেগুলো তোমাকে দেখাবো। আর যেটা দেখাবো সেটা হলো কপিলমুনির আশ্রম। হোগলার ঘর দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমি একটা ঘরে ঢুকলাম। আর এরকম নিচেও কিন্তু এই যারা শোবে তাদের জন্য কিন্তু নিচে এরকম ব্যবস্থা করা হচ্ছে। এখানে নিচেও যদি হোগলা রয়েছে, আর তার নিচে কিন্তু রয়েছে ঘাস। তো থাকার জন্য সত্যি এটা একটা দারুণ জায়গা। এখানে ঠান্ডাও বিশেষ লাগবে বলে আমার মনে হয় না। তা বলছিলাম তোমরা চাইলে কাকদ্বীপ থেকেও আসতে পারো। আমরা সেই নামখানা থেকে কাকদ্বীপ থেকে আসলে যে প্রবলেমটা ফেস করবে সেটা হলো 90% মানুষ কিন্তু কাকদ্বীপ থেকে যাতায়াত করে, তাই ওখানে ভিড়টাও বেশি। আর নদীতে চর পড়ে, সেই চর পড়লে কিন্তু মানে যে ভেসেলগুলো আছে তার টাইমিংও চেঞ্জ হয়ে যায়। তো জোয়ারের সময় অবশ্য ঠিকঠাক থাকবে, ভাটা হলে একটু প্রবলেম হবে। তাই তোমরা চাইলে আমাদের মতো নামখানা দিয়ে আসতে পারো, যেটা অনেক ঝঞ্ঝাট মুক্ত, তবে টাকাটা একটু বেশি লাগে। তো চলো এবার চলে এসেছি বাস স্ট্যান্ডের এখানে, এখান থেকে যাবো কিন্তু কপিলমুনি আশ্রম। আর এই 10, 15, 20 মিনিট ধরে হাঁটলাম, শুধু কিন্তু দেখলাম অস্থায়ী এরকম প্রচুর পরিমাণে ঘর করা আছে যাত্রীদের জন্য। এখানে কিন্তু এখান থেকে কপিলমুনি আশ্রমে যাওয়ার জন্য কিন্তু 60 টাকা করে আমাদের কাছে চার্জ করছে। এই পিছনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে এই গাড়ি, এছাড়া কোনো কোনো গাড়ি দেখতে পাচ্ছি 50 থেকে 60 টাকা মতো এখানে চার্জ করে। আর প্রচুর পরিমাণে কিন্তু সেজে উঠেছে চারিদিক, যেমনটা গাড়িতে যাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো চলো আপাতত গাড়িতে উঠি আর যাই কপিলমুনি আশ্রমে।
মিনিট 20 মতো লাগলো benuban থেকে গঙ্গাসাগর যে বাস স্ট্যান্ড আছে সেখানে আসতে। তো 60 টাকা করে নিল যেমনটা বললাম, আর 20 টাকা নিয়েছে, আর 20 মিনিট সময় লাগলো। তো চলো হাঁটতে হবে নাকি অনেকক্ষণ, 1 কিলোমিটার পর্যন্ত একদম কপিলমুনি আশ্রমের সামনে যাই, হেঁটে হেঁটে আমার সামনে তোমরাও হাঁটো। benuban থেকে যেখানে এসে গঙ্গাসাগর একদম ঢোকার মুখে কিন্তু প্রচুর পরিমাণে এরকম অবস্থানা বাড়িঘর রয়েছে, তাঁবু টাইপের রয়েছে প্রচুর, যেখানে শরণার্থীদের একদম ফ্রিতে কিন্তু থাকার ব্যবস্থা করে রাখা হয়েছে। তো যেখান থেকে আমাদের গাড়ি নামিয়ে দিয়েছিল সেখান থেকে 10 মিনিট কিন্তু হেঁটে এসে আমরা কপিলমুনি আশ্রমের সামনে এখন চলে এসেছি। আর টোটাল আমাদের যে খরচটা হয়েছে সেটা কিন্তু হয়েছে 115 টাকা। যখন তোমরা আসবে মানে কালকে থেকে কিন্তু এই 115টা কিন্তু ডবল হয়ে যাবে, কারণ সব ভাড়াই বাড়তে চলেছে কালকে থেকে। তো অবশ্যই মেলার সময় আসলে টাকাটাও বাড়বে আর যানজট একটু বেশি থাকবে, তাই সময়টাও বেশি লাগবে। তাই ট্রাই করবে যাতে একদিন এখানে থেকে গঙ্গা স্নান করা যায়। আমরা চলেছি কিন্তু কপিলমুনির আশ্রমের একদম অপোজিটে যে গঙ্গা আছে, মানে সমুদ্র আছে, সেখানে স্নান করতে। তো এর মাঝে কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি রাস্তার দুপাশে দোকান বসেছে, অস্থায়ী প্রচুর দোকান আছে। তো তোমরা আসলে কিন্তু মানে এত পরিমাণে দোকান আছে, মাল দেখে আর কিনে পারবে না। তো দেখে তোমাদেরকে কি সুন্দর সুন্দর দোকান এসছে। কপিলমুনি আশ্রম থেকে বেরিয়ে একদম স্ট্রেট এসে বাঁদিকে কিন্তু একখানা পথ চলে গিয়েছে, সেখানে কিন্তু স্নানের ব্যবস্থা এবছর করা হয়েছে। হেঁটে হেঁটে যাচ্ছি যেখানে স্নান করছে সবাই সেখানে। তো এর মাঝখানে আরেকখানা জিনিস দেখলাম যে গঙ্গাসাগরের কপিলমুনি যে আশ্রম আছে তার দুপাশে আশেপাশে কিন্তু এইরকম অস্থায়ী যে ঘর প্রচুর পরিমাণে রয়েছে। মানে এখানে যত দর্শনার্থী শরণার্থী থাকবে তাদের জায়গার মোটামুটি অভাব হবে না। আর আমি মোটামুটি দু একখানা হোটেল খবর নিলাম বা ভারত সেবাশ্রমেও দেখলাম, সব কিন্তু 2-3 দিন আগে থেকেই কিন্তু লোকজন ভর্তি হয়ে গেছে। তাদের ওখানে একটাও রুম কিন্তু এখন ফাঁকা নেই, দু এক জায়গায় রুম আছে সেখানে কিন্তু সবগুলো 2000 টাকার উপরে বলছে। তো যেমনটা দেখলে প্রচুর মানুষ কিন্তু স্নান করছে গঙ্গা স্নানের আগের দিন, মানে আগের দিন মানে আজকে 9 তারিখ। তো প্রচুর লোকজন এখানে আছে। আর 15 তারিখ আর 14 তারিখ আর 16 তারিখ, 14 থেকে 16 এই 3 দিন কিন্তু প্রচুর লোক থাকবে, লাখ লাখ লোক এখানে থাকবে স্নান করার জন্য। আর চারদিকে রয়েছে কিন্তু পুলিশের কড়া ব্যারিকেড, আর তারা সবসময় কিন্তু ওয়াচ করেই যাচ্ছে। এছাড়াও দু একখানা স্পিড বোর্ডও দেখলাম এই সমুদ্র ধার বরাবর টল দিচ্ছে, যাতে কোনো শরণার্থী বা দর্শনার্থীর ডুবে না যায়।
এই যে ডালা ভবন আছে, এর পাশেই কিন্তু খুব সুন্দর সুন্দর কারুকার্য করা রয়েছে দেয়ালে, তো যেগুলো সত্যি দেখতে অসাধারণ লাগছে। তোমাদেরকে কিছু ছবি দেখাই। তো এই হলো কপিলমুনি আশ্রমের যে মেন মন্দিরটা, সেটা এখন কিন্তু প্রচুর পরিমাণে দর্শনার্থী চলছে। আর রাত্রেবেলা কিন্তু এর একটা লাইটিং খুব সুন্দর লেজার লাইটিং হয়, পরিমাণে ভিড় আছে। আর এই ভিড়টা কিন্তু আস্তে আস্তে চলেছে মন্দিরের মধ্যে। গঙ্গাসাগর মেলা উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণে সাধু, এমনি নর্মাল সাধু, naga sadhu প্রচুর পরিমাণে আসে। আজকেও তারা এসছেন, অনেক দিন আগেই চলে আসে। তো সে সাধুগুলো তোমাদের দেখাবো, যেগুলো এখানে যে সাধুগুলো দেখছো সবগুলোই কিন্তু naga sadhu. তোমাদেরকে একে একে এগুলো দেখায়, দাঁড়াও। তো আজকের ভিডিওতে দেখালাম কিভাবে নামখানা থেকে সহজে গঙ্গাসাগর আসতে হয়। এর পরের ভিডিও মানে একদিন পর যে ভিডিওটা রিলিজ করবো সেটা হলো কাকদ্বীপ থেকে কিভাবে গঙ্গাসাগর আসতে হয়। তো সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই কালকের জন্য ওয়েট করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো এই ছিল গঙ্গাসাগর মেলার ফুল ট্যুর, কেমনভাবে আসবে, কোথায় থাকবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। আর হ্যাঁ, 15 তারিখ যারা আসবে তাদের সুবিধার্থে অবশ্যই ভিডিওটা শেয়ার করো। তো চলো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো।